আরে ভাই, আমি আহলে হাদিস, বুকের উপরে হাত বাঁধি, সে হানাফি, নাভির নিচে হাত বাঁধে, বাঁধুক।
দ্বন্দ্ব তো করব তার সাথে, সমাজে দিনের পর দিন, মাসের পর মাস যেই সালাত আদায় করতে আসে না, কথা ঠিক কিনা?
দ্বন্দ্ব কেন আমরা করতেছি এগুলো নিয়ে বলেন? আরে 10 জন আসছেন, পাঁচজন নাভির নিচে হাত। কিসের নিচে হাত? নাভির নিচে হাত। আর 20 জন বুকের উপরে হাত। এখন এগুলো নিয়ে দ্বন্দ্ব করা আমাদের কোনো প্রয়োজন নাই। আমাদের দ্বন্দ্ব করতে হতো কি নিয়ে ভাই? আরে ভাই, সমাজের 90% মানুষ কি করতে আসে না? কেউ দ্বন্দ্ব করে এগুলো নিয়ে?
হাতে গোনা দু একজন নামাজ পড়তে আসি। এই পাঁচজন নামাজের ভিতরে হয়তো পাঁচজন বুকের উপরে, পাঁচজন নাভির ভিতরে। এই পাঁচজনের ভিতরে যদি মারামারি করি, ইসলাম কি সমাজে, রাষ্ট্রে, পরিবারে কখনো পরিবর্তন হবে? কিভাবে হবে? আমরা মুসলিমেরা তো ঠিক নাই।
আরে ভাই, আমি আহলে হাদিস, বুকের উপরে হাত বাঁধি, সে হানাফি, নাভির নিচে হাত বাঁধে, বাঁধুক।
দ্বন্দ্ব তো করব তার সাথে, সমাজে দিনের পর দিন, মাসের পর মাস যেই সালাত আদায় করতে আসে না, কথা ঠিক কিনা?
দ্বন্দ্ব কেন আমরা করতেছি এগুলো নিয়ে বলেন? আরে 10 জন আসছেন, পাঁচজন নাভির নিচে হাত। কিসের নিচে হাত? নাভির নিচে হাত। আর 20 জন বুকের উপরে হাত। এখন এগুলো নিয়ে দ্বন্দ্ব করা আমাদের কোনো প্রয়োজন নাই। আমাদের দ্বন্দ্ব করতে হতো কি নিয়ে ভাই? আরে ভাই, সমাজের 90% মানুষ কি করতে আসে না? কেউ দ্বন্দ্ব করে এগুলো নিয়ে?
হাতে গোনা দু একজন নামাজ পড়তে আসি। এই পাঁচজন নামাজের ভিতরে হয়তো পাঁচজন বুকের উপরে, পাঁচজন নাভির ভিতরে। এই পাঁচজনের ভিতরে যদি মারামারি করি, ইসলাম কি সমাজে, রাষ্ট্রে, পরিবারে কখনো পরিবর্তন হবে? কিভাবে হবে? আমরা মুসলিমেরা তো ঠিক নাই।
আরে ভাই, আমি আহলে হাদিস, বুকের উপরে হাত বাঁধি, সে হানাফি, নাভির নিচে হাত বাঁধে, বাঁধুক।
দ্বন্দ্ব তো করব তার সাথে, সমাজে দিনের পর দিন, মাসের পর মাস যেই সালাত আদায় করতে আসে না, কথা ঠিক কিনা?
দ্বন্দ্ব কেন আমরা করতেছি এগুলো নিয়ে বলেন? আরে 10 জন আসছেন, পাঁচজন নাভির নিচে হাত। কিসের নিচে হাত? নাভির নিচে হাত। আর 20 জন বুকের উপরে হাত। এখন এগুলো নিয়ে দ্বন্দ্ব করা আমাদের কোনো প্রয়োজন নাই। আমাদের দ্বন্দ্ব করতে হতো কি নিয়ে ভাই? আরে ভাই, সমাজের 90% মানুষ কি করতে আসে না? কেউ দ্বন্দ্ব করে এগুলো নিয়ে?
হাতে গোনা দু একজন নামাজ পড়তে আসি। এই পাঁচজন নামাজের ভিতরে হয়তো পাঁচজন বুকের উপরে, পাঁচজন নাভির ভিতরে। এই পাঁচজনের ভিতরে যদি মারামারি করি, ইসলাম কি সমাজে, রাষ্ট্রে, পরিবারে কখনো পরিবর্তন হবে? কিভাবে হবে? আমরা মুসলিমেরা তো ঠিক নাই।